মামু এখান ধরো, আমি এখানে একটা মারো।
হেই, ওই শখ শখাত মারিস, ইয়ের উপরে মারি দে, ঢাকি দে এটা।
মামু মাইসের যে পোস্টার ঢাকি গেল।
এইটাই তুই বুঝিস না, উইয়ের খান ঢাকা পড়লে ওর পরিচিতি কমই যাবে, মোর না বাড়ি যাবে।
মামু তোমরা তো ভেরি টেনশন লিছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভোট চাই সবারে, দোয়া চাই ভোটারের। মামু।
হ্যাঁ মামু।
পোস্টারটা লেখছে গাই?
মুই মামু।
দেখ তো ওটা কি লেখছিস।
ভোট চাই সবারে, দোয়া চাই ভোটারে। মামু এটা তো কোনো সমস্যা না, এমনি না ভুল হয়েছে, ছোট লেখা না, পোস্টার দূরত থাকবে মানুষ বুঝবেন না।
ও সেটাও ঠিক, আগে ভোট পরে দোয়া, রাহুল ভাইয়ের এইটাই চাওয়া। মামু এটা কি?
মামু ওই তো ছোট লেখা।
ও ঠিক আছে, ওটা তলত কেটে উপরে দে, উপরে দে।
ভাই এলে কিসের পোস্টার মারবেন স্যার?
ও ভাই নাও পড়ি দেখো। এ তুই তোর কাম কর।
আসন্ন মসজিদ সভাপতি নির্বাচনে পদপ্রার্থী। বাবা, আজকাল মসজিদে তো নির্বাচন হয়।
মামু যে আমার যোগ্য নেতা তার প্রমাণ দেওয়া লাগবে না।
পোস্টার কেন ফের নিচে নাগাছিস? ওই না।
আচ্ছা ভাই থাকো যাই।
তাহলে ভোটটা দিয়েন। এই আস্তে হুশা, এটা জাদুকর না আজকার রে, এখন পোস্টার চোদ্দ ঘন্টাতে নাকবেন দে। দেখছিস
মামু ভেরি টেনশন লিছেন।
হ্যাঁ
রাহুল ভাই মার্কা তো সেই পাইছেন।
এইটাই তো বুঝলেন না, এটা মামুর বিপদের বন্ধু মার্কা।
বিপদের বন্ধু বদনা।
হাসেন কে? মানুষের যে যে ইয়ে ইয়ে চাপ দেয় না,
ইয়ে ইয়ে বাদ দে, হাগা ক।
হাগায় হাগায় চাপ দেয় না, সেই হাগার সময় তোমার কি নাগে বদনা। কোনদিন যদি যান তোমার হঠাৎ করে হাগা বাড়াইছে, এলা কি করবেন? বিপদের সঙ্গী বদনা।
ভালো টেনশনই দেন। আচ্ছা, এলাকাবাসী ও মহিলাগণের নেতাকে।
মামু এইটা কি বড় লেখা?
বড় লেখা তো বুঝলাম, তাই এটা কি লেখছিস? এলাকাবাসী ও মহিলাগণের নেতা।
ও ও মামু এই বিয়ের মিস্টেক, পরের বার ঠিক হইবে।
ও মামু তোর জন্য কি পরের বার ভোট দাঁড়াব নাকি?
সমস্যা নাই, ভোট দেব তোমরাই হবেন। মোহাম্মদ রাহুল ভাইকে পাবলিক বদনাম মার্কায় ভোট দিয়ে মুসল্লির টাকা খাওয়ার সুযোগ করে দিন।
মামু
মিস্টেক।
তোর মিস্টেকের পুষ্টিক কিলাই পোস্টার চেঞ্জ কর।
মামু পনেরো হাজার ছাপা হইছে।
পনেরো হাজার ছাপা হয়েছে, মোটে আছে চল্লিশ কেন, আরগুলো কটাই?
মামু ফেসবুকের মধ্যে আপলোড দিছি। ও মামু ওই দেখো।
টিস্যু আছে ঘরে ঘরে, এ টিস্যু আছে ঘরে ঘরে, টিস্যু আছে ঘরে ঘরে, টিস্যু আছে ঘরে ঘরে, এ টিস্যু আছে ঘরে ঘরে,
ভোট দিব বক্স ভরে। ভোট দিব বক্স ভরে। ভোট দিব বক্স ভরে। ভোট দিব বক্স ভরে। ভোট দিব বক্স ভরে।
এ টিস্যু আছে ঘরে ঘরে,
ভোট দিব বক্স ভরে।
টিস্যু আছে ঘরে ঘরে,
ভোট দিব বক্স ভরে।
টিস্যু আছে ঘরে ঘরে,
ভোট দিব বক্স ভরে।
টিস্যু আছে ঘরে ঘরে।
ভোট দিব।
মামু অন্য মিছিল দিল, আমরা কি করলাম?
মামু মিছিল দিছি, আমরা মিউজিক দিব।
মামু এটা মসজিদের নির্বাচন।
হয় না, একটা হইলেই হয়।
যেই পায়খানায় বদনা থাকে না, সেই পায়খানায় হাগি শান্তি হয় না।
যে পায়খানায় বদনা থাকে না, সে পায়খানায় হাগি শান্তি হয় না।
আমার এই পায়খানা বদনাতে ভরা,
আমার এই পায়খানা বদনাতে ভরা।
বদনা ছাড়া হাগি শান্তি হয় না।
যে পায়খানায় বদনা থাকে না, সে পায়খানায় হাগি শান্তি হয় না। যে পায়খানায় বদনা থাকে না, সে পায়খানায় হাগি শান্তি হয় না।
মামু খারাপ মামু।
কে মামু?
মামু এলে মিছিল মিটিং দিয়ে কিচ্ছু হবার না মামু, ইয়ের সাথে অন্য কাজ করি।
তাইলে কি করি?
চলো মোর সাথে।
চলো। আসসালামু আলাইকুম মুয়াজ্জিন সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আমি তো ভালো, কিন্তু তোমার দিন দিন মুখটা শুকিয়ে যাচ্ছে। কিছু খান, বসে খান। আসেন আসেন।
আরে না না, খাওয়া লাগবে না, থাক।
আরে চলেন তো খাওয়াইবে, আপনি না খান।
হ্যাঁ। ও আসসালামু আলাইকুম। কিছু খান, কিছু খান।
মামু এনকি রেডি হয়ে আসছিল।
এই মামু কইস নি রে, শুনবি। ও খাও, ভোটটা দিবে তো, সাইকেল ধর। এই যে কাই কি খাওয়া আছে সব দাও, সবকিছু তো সব বিল আমি দেবো। খাও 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 খাও। আসসালামু আলাইকুম। ভালো খাইছেন না?
আলহামদুলিল্লাহ ভালো, ইনশাআল্লাহ।
ভোটটা কিন্তু বদনা ভাই খাই দিবেন, সমস্যা নেই।
বদনাম আঘাত ভোট দিয়েন।
বিল কত হয়েছে?
দেড় হাজার। মামু তোমাকে ধুইয়ে দিছে।
মামু খালি ধুইয়া দে নাই, মোক সার্ফ এক্সেল সারা ধুইয়া দিছি, তলপাকও ভিজি গেছি।
মামু চিন্তার কোনো কারণ নাই, ভোটের পর তুলব।
ও তা কিছু খা, তা খা, তুই খা মুই খাম, খরচ তো হচ্ছে।
কিরে তোকে দেখাই কখন, তুই আলু কখন?
আরে সভাপতি সাহেব সে কথা কন না, আসছিল ঠিক টাইমে আসি দেখো একজন লোক মসজিদের সামনে ঘোরাফেরা নাগাইছে।
মসজিদের সামনে তো লোক ঘোরাঘুরি করবে, তা তোর সমস্যা কি?
আরে সভাপতি সাহেব এই ঘোরাঘুরি সেই ঘোরাঘুরি নয়, ওমরা আসলো দান করবে, তাই ওমার দান করা টাকাটা মুই ধরি আনু।
বাহ ভালো কাম করছিস, দাও তুই এখন দাও।
শোনো শোনো শোনো,
কে কি হইছে?
টেহা করিল মানুষের দান, তোমার নিয়ে পকেট ছিলেন, কাহিনী কি
এই ব্যাপার, আগে হাত ছাড়, তোকে বুঝাইতেছি।
বুঝেন?
লোকটা দান করছে কটে?
দেখ তো কওয়া নাগে বলে কে মসজিদ
মসজিদ কার?
কে আমার সবা,
তাহলে সবার নেতা খায়, তাহলে টেহাটা নিবে খাই
কে তোমরা? তোমরা না ঠিক আছে।
এই জন্য টেহাটা মোর পকেটত নিয়ে যান চাম।
কে মোর ভাগডা?
হ্যাঁ পরে দেখা করে দেশ।
শালা তুই কেমন না তাক জানা আছে। এ মমিন ভাই, মমিন ভাই, ও মমিন ভাই, এ মমিন ভাই, মমিন ভাই,
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব, তোমরা কেমবা আমার বাড়িত?
বাইরে এসো, বাইরে এসো।
বাইরে আসার দরকার নাই, ডাইরেক্ট দুই মন ধান ধরে এসো।
দুই মন ধান? কিসের দুই মন ধান?
এই জামাতের লোক না জামাতের বাইরের লোক, ইয়ে না কত?
মৌসুমি কালেকশন।
এর আগের বার মৌসুমি কালেকশন দিলুম এক ধারা, এবার তোমরা দুই মন চান, কাহিনী কি?
এই মানে উনিশশো একাত্তর সালের কথা কবাংছে।
দেশ উন্নত হল, এই জামাতের মানুষ উন্নত হইল না। আগের দিন বাগে খাইছে, এই দুই মনে দাবা খাইবে।
দেখেন না ধান ডাঙা নাই, পরে নেন।
এলে আড়ি হয় না, আমি জাঙাই নিবেন যাম। এই পিঠে জোগাও,
থামো থামো থামো, মুই আনি দিবেন সব।
এলাকা
সোজা আঙ্গুলে ঘি ওঠে না।
জীবনে কামাবার না। দুই মন চাইছে, দুই মনে দিছি, হম কম দে নাই।
কে রে কোনে যাস?
কে মসজিদ?
এই আরে গোলা ঘর ডক। ও মসজিদ যাবো চারি বাজি।
ও সভাপতি সাহেব, ও ওই যাচ্ছন ওই যাচ্ছন।
হ্যাঁ আচ্ছা, ও ও তোমরা পেট হচ্ছে কে?
আরে ধরছাম
ওই দাম কত খোঁজ করো।
দুই মন ধান।
সভাপতি সাহেব দুই মন ধান নেও, দেখে নাও।
আইসো। ও সভাপতি সাহেব, ওপাকে যান কে, এপাকে আইসো।
কে ওপাশে কি?
কি বলে মসজিদ?
তুই কি ভাবছিস তুই আমি মসজিদত দেম?
হ্যাঁ।
এই জন্য তুই সেক্রেটারি, মুই সভাপতি।
ও সভাপতি সাহেব শোনো শোনো শোনো, কে মোর ভাগডা
পরে দেখা করি নাইস।
এটা জাদুঘর না আজগার রে, এটার বুদ্ধি হাসে থত্তরে গেছে। হেস দিলেন তো মানটা খারাপ করি।
এ মহাদিন কুতি রে, এই শালার মহাদিন গেছে কুতি। মহাদিনে খালি এই যে দেখা খান পাং, এই শালা কোনো কামের নয়, মিশে মহাদিন দিছে। এ মহাদিন দেখছিস রে?
এলাই তো দেখলুম ওই পাশে গেতে।
তুই এর কাজ কাম নাই, ওই যাইবে তো। তুই খাওয়াই কি দিস? মুখ নামাও, কলত নে, কলত নি নামাও। হ্যাঁ, ইয়ে চাকরির একদিন কি মোর একদিন। ওই খুব রঙে আছে, এই তো দেখা পাইতাম। এ তোর কোনো কাজ কাম নাই, তুই খালি ঘুরি বেড়াইস।
সভাপতি সাহেব, মুই তো কাজে করবেন না।
তুই কাজ করিস না, তুই কাজ করলে কি জন্য মসজিদত মাথা থাকবে?
সভাপতি সাহেব, এটা তো মোর কাম নয়, এটা তো খাদেমের কাম, তাও তো মুই কম বেশি পরিষ্কার করো।
কি করলু তুই? মোর মুখের উপরে কথা কলু, তোর চাকরি নট, তোর কোনো চাকরি করা চলবে নাই, তোর কোনো চাকরি নাই। যে ভালো সাহস, মোর মুখের উপরে কথা কয়।
সভাপতি সাহেব তাইলে ভালো হল, মুই কালকে দেখি আর আসবেন না।
নোয়া রে ভাই, মুই তো পরীক্ষা করলুম, তুই এত চেতিস কি?
চেতনুম কই, মুই না অভিনয় করলাম।
আসলে তুই বিয়া তো বসিস।
কিসের এনা সভাপতি হইছে, ভাবসাব দেখলে মনে হয় রাষ্ট্রপতি।
আসসালামু আলাইকুম সেক্রেটারি সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় ভালো আছি।
সেক্রেটারি সাহেব তোমরা তো ভালো আছেন, আমরা না অসুবিধায় আছি। এই পাশে ফির সভাপতি হিসেবে দেখাই পেলাম না, তা আমার মসজিদের উজুখানার ব্যবস্থা করে দেন না কেন? আমরা তো খুব আশা করিয়া তোমাকে ভোটত যেতে মসজিদের সেক্রেটারি সভাপতি বানাইলাম, তা আমার এই উপকার না করো।
আরে বাবা, তোমরা ছোট মানুষ, ছোট বুদ্ধি থাকিই গেল। কে তোমরা জানেন না উজু করা অবস্থায় পাও কদম ফেলাইলে সব। কে বাড়ি থেকে উজু করে আসবেন, হাঁটিয়ে আসবেন, পাও ফেলাইবেন সব, খালি সব। এলে তোমার মাথা ঢোকে না। আর যদি আটে উজুখানা করি, তোমরা এতগুলো সব পাইবেন, তোমার ভালোর জন্য করবেন, তোমরা কে বোঝেন না, এটাই বুঝিনি।
সেক্রেটারি সাহেব তাও তো না মসজিদের উন্নয়নমূলক কাজ করা লাগে, তা করো তা।
এই তো বোঝেন না, উন্নয়ন করবে গেলে টাকা দরকার, তার টাকাটা কটে পাই?
দেখ তো টেকা বলে কোটে পায়, তোমরা যে কালেকশন গুলো করলেন সেইটা কি করলেন?
এই তো মাথা গরম করে দিলু। তোর বাপ মোর মুখের উপরে কোনো কথা করবে না, তুই কথা কস। মসজিদের আয় ব্যয় কি হয় হোক, তো কেন কব, ওটা আমি বুঝবো। টাকা খরচ করে ছেড়ে দিয়ে যাও, তার টাকা তোলা খান নাই।
টেকা তুলবেন না? এ করে শালা ধরো শালা।
কি রে হয়েছে তোর?
এরে ভাই, যে স্বপ্ন দেখছ এই কাম জীবনে করা যাবার না।
কে কি দেখলু?
কি দেখছ দর্শক এলা তো কয়া দিবি।
আচ্ছা।
ভাই।
इश्क का मंजन घिसे हैं पिया।